আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তেল চিটচিটে রান্নাঘরের দিন শেষ। এখন থেকে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম একটি রান্নাঘর পেতে আজকের এই ভিডিওটি কিন্তু পুরোটা দেখবেন। আজকে আমি এমনই একটি টিপস দিব, শুধুমাত্র একটি স্প্রে আপনারা রেডি করবেন। এই স্প্রেটার মাধ্যমে আপনারা রান্নাঘরের প্রতিটা জিনিস ক্লিন করে নিতে পারবেন। কোনো রকম তেল চিটচিটা হবে না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে চকচকে হয়ে যাবে। তো প্রথমেই দেখতে পেলেন আমি প্লাস্টিকের ঢাকনা পরিষ্কার করে নিলাম এবং একই স্প্রে দিয়ে আমি রান্নাঘরের চিমনি পরিষ্কার করছি। আর রান্নাঘরের চিমনি, অ্যাডজাস্ট ফ্যান কতটা তেল চিটচিটে হতে পারে আপনারা কম বেশি সবাই জানেন। তো দেখুন কত ইজিভাবে কিন্তু এই চিমনিও পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি একটুখানি স্প্রে করে নিয়ে একটু ঘষা দিতেই দেখুন কেমন আঠালো তেল চিটচিটে ময়লা উঠে আসছে। তাহলে এটা কতটা পাওয়ারফুল আপনারা একবার কল্পনা করেছেন? যতই তেল চিটচিটে ময়লা হোক না কেন সেকেন্ডেই উঠে যাবে। এটা স্প্রে করে রেখেও দেয়া লাগবে না, সঙ্গে সঙ্গে কিন্তু উঠে যাবে। সেটা আপনাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনারা আপনাদের কিচেনের ক্যাবিনেট পরিষ্কার করে নিতে পারেন। ক্যাবিনেটের যেসব জায়গাগুলো ধরা হয় সেগুলোই কিন্তু তেল চিটচিটে ভাব হয়। তাছাড়া কিচেনে আমরা রান্না করি, কিচেনের প্রতিটা জিনিসই কিন্তু তেল চিটচিটে হয়ে যায়। সব কিছুই কিন্তু ক্লিন করবে একটা মাত্র স্প্রেতে। তো বন্ধুরা, এটা দিয়ে কি কি ক্লিন করা যায় সেটা আপনাদের আগে দেখিয়ে নিই। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ক্যাবিনেটটাও কিন্তু একটুখানি স্প্রে করে নিয়ে পরিষ্কার করে ফেললাম খুব সহজেই। এবার রান্নাঘরে কিন্তু দেখা যায় যে অনেক মশলার কৌটো থাকে, যার ভিতরে মশলা থাকে, আমরা কিন্তু ক্লিন করতে পারি না মশলা শেষ না হওয়া পর্যন্ত। সে সকল কৌটাগুলো একটু স্প্রে করে নেবেন, তারপরে একটু শুকনা কাপড় দিয়ে মুছে নেবেন। দেখুন কতটা পরিষ্কার হয়ে যায় আর কতটা তেল চিটচিটে ময়লা এখানে ছিল। এটা আমার গরম মশলার কৌটো, তো গরম মশলা শেষ হয়ে গেছে, কৌটোটা ধোয়া হয়নি, তো সেটা আপনাদের পরিষ্কার করে দেখালাম। ভিতরে কিন্তু এখনও গরম মশলা লেগে আছে। আর ওপরটা আমি এভাবে মুছে মুছে দেখালাম। দেখুন কতটা চকচকে ঝকঝকে হয়ে গেল। এভাবে আপনাদের কিচেনের প্রতিটা জিনিস আপনারা ক্লিন করে নিতে পারবেন। যে সকল জিনিসগুলো দেখা যায় যে এখনও শেষ হয়নি, অবশ্য কিন্তু পরিষ্কার করার দরকার, কিন্তু আপনারা সেগুলো আবার বের করে পরিষ্কার করে আবার সেগুলো রাখা অনেকটা ঝামেলা মনে হয়। তো আপনারা অন্তত একদিন পর অথবা সপ্তাহে 3 দিন এভাবে যদি একটু স্প্রে করে নিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নেন, প্রতিটা জিনিস কিন্তু চকচকে ঝকঝকে হয়ে যাবে, আপনাদের কিচেনের চেহারাই চেঞ্জ হয়ে যাবে। দেখুন আমি একটু স্প্রে করে নিয়ে প্রতিটা জিনিস মুছে নিচ্ছি, একেবারে ঝকঝকে চকচকে করছে। এছাড়া আপনাদের কিচেনের টাইলস কতটা তেল চিটচিটে হতে পারে, যেখানে রান্না করেন চুলার উপরের টাইলসটা কতটা তেল চিটচিটে হয়, তো শুধুমাত্র এই স্প্রেটা দিয়ে আপনারা কিন্তু স্প্রে করে মুছে নিতে পারেন, এতটুকু তেল চিটচিটে ভাব থাকবে না। এছাড়া আমাদের দেখা যায় আটার কৌটো, চালের কৌটো, এগুলো কিন্তু আমরা পরিষ্কার করতে পারি না, ভিতরে চাল ডাল আটা যখন থাকে সেগুলো যদি উপরটা এভাবে একটু স্প্রে করে মুছে নেন তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এছাড়া আপনাদের গ্যাসের চুলা, যদি এটা দিয়ে স্প্রে করে মুছে নিতে পারেন। শুধুমাত্র একটি স্প্রে হাজার সমস্যার সমাধান করে দিবে আপনার কিচেনের। তো বন্ধুরা, আমি এত কথা কেন বলছি, এত কিছু কেন দেখাচ্ছি, আমি যদি এগুলো না দেখাই আপনারা বুঝতেই পারবেন না যে এগুলো দিয়ে কি কি পরিষ্কার করা যায়। তো দেখুন, আমি এভাবে কিন্তু গ্যাসের চুলোটাও পরিষ্কার করে নিচ্ছি। তো চলুন দেখা যাক আমি এটা কি দিয়ে তৈরি করেছি। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো লেবু। আপনারা এটা বানিয়ে রেখে দিতে পারবেন। তো এখানে নিয়েছি আমি দুটো লেবু। এই দুটো লেবুতে কিন্তু অনেকখানি তৈরি হয়ে যাবে, প্রায় 300 ml তৈরি করে নিতে পারবো। 300 ml কিন্তু প্রায় আমার এক সপ্তাহ চলে যাবে। এখন লেবু দুটো আমি ভালো করে চিপে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু ছাকনা উপরে চিপে নেবেন অথবা লেবুর রসটা বের করে নিয়ে তারপরে ছাকনা দিয়ে সেঁকে নেবেন। কেননা এটা যখন স্প্রে বোতলে ভরবো তখন কিন্তু লেবুর কোনো অংশ যদি স্প্রের ভিতরে চলে যায় তাহলে কিন্তু স্প্রে হবে না, মুখটা বন্ধ হয়ে যাবে। সেজন্য অবশ্যই কিন্তু এটা সেঁকে নেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখন লেবুর সিজন, লেবুটাই ব্যবহার করবেন। লেবুর পরিবর্তে আপনারা কিন্তু ভিনেগার ব্যবহার করতে পারেন, কিন্তু ভিনেগার অনেকে বাজার থেকে কিনে এনে ব্যবহার করবেন না বা অনেক সময় বাসায় থাকে না, কিন্তু লেবুটা হচ্ছে অ্যাভেলেবল। আর এখন লেবুর সিজন, লেবুটাই ব্যবহার করবেন। এখন আমি একটি মগ নিয়েছি, আর এই মগটা হচ্ছে 500 ml এর মগ। এখন লেবু দুটো দিয়ে দিলাম, আর এর ভিতরে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ভিম লিকুইড। যে কোনো ডিশ ওয়াশ আপনারা দিতে পারেন, যদি ডিশ ওয়াশ না থাকে সেক্ষেত্রে আপনারা যেই গুঁড়ো সাবানটা ব্যবহার করেন কাপড় ধোয়ার জন্য সেটা এখানে 2 চা চামচ দিয়ে দিবেন। তারপরে এখানে আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু আমাদের সবার বাসাতেই থাকে, আর যদি নাও থাকে এটা কিনে নেবেন। এটা কিন্তু দামে খুবই সস্তা, বাজারে অ্যাভেলেবল। এটা প্যাকেটেও কিনতে পাওয়া যায় বা লুজও কিনতে পাওয়া যায়। এখানে আমি 2 চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আর বেকিং সোডা দেওয়ার পরে আপনারা এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবেন, না হলে এটা দেওয়ার পরে কেমন একটা ঝাঁঝ সৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা ফুলে উঠছে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যখন ঝাঁঝটা কমে আসবে তখন এর ভিতরে পানি অ্যাড করবেন। আগে কিন্তু পানিটা অ্যাড করবেন না, তাহলে কিন্তু বাইরে পড়ে যাবে। তো এভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে ঝাঁঝটা কমিয়ে নিচ্ছি। আর এখানে কতটা ফেনা তৈরি হয়েছে দেখতে পাচ্ছেন। আর এটা এতটাই শক্তিশালী একটি স্প্রে তৈরি হবে, তো আপনারা সেটা দেখে নিলেন। রান্নাঘরের কত তেল চিটচিটে ময়লা কিন্তু সব উঠে আসছে এক নিমেষেই। রান্নাঘরের কোনো জিনিসই কিন্তু বাদ যাবে না। এই স্প্রেটা দিয়ে আপনারা সব কিছু স্প্রে করবেন, এক সেকেন্ডেই পরিষ্কার হয়ে যাবে।
দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা মুছে নেবেন, সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যাবে, যতই কঠিন ময়লা হোক না কেন। তো এটা ঝাঁঝ কমে এসেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 300 ml পরিমাণ পানি। 300 থেকে 400 ml পরিমাণ পানি আপনারা এখানে অ্যাড করবেন। তো বন্ধুরা, আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে এটা আপনারা অবশ্যই একটি স্প্রে বোতলে ভরে নেবেন। আর স্প্রে বোতলে ভরার অর্থই হচ্ছে আপনাদের ব্যবহারের সুবিধার্থে। আপনারা যদি চান এটা এভাবে প্রতিদিন তৈরি করবেন বা সপ্তাহে দুদিন তৈরি করবেন, করে কাপড়ে করে নিয়ে কোনো কিছু মুছবেন তাতেও হবে, কিন্তু স্প্রে বোতলে হলে বেশি সুবিধা হয়। আপনারা স্প্রে বোতলে এভাবে তৈরি করে নিতে পারেন। আর এটা স্প্রে বোতলে ভরে নেওয়ার পরে অবশ্যই আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, না হলে কিন্তু এখানে বেকিং সোডার কারণে স্প্রে বোতলটা ফুলে উঠবে। তারপরে মুখটা লাগিয়ে দিবেন। এখন আমি এখানে ঢেলে নিচ্ছি, পুরোটা আমার ধরবে না, আমি কিছুটা বাদ রেখে এভাবেই ভরে নিচ্ছি এবং স্প্রের মুখটা আটকিয়ে দিচ্ছি। এবং এই স্প্রেটা দিয়েই কিন্তু আমি কিচেনের সব কিছু ক্লিন করেছি A to Z। এটা দিয়ে আপনারা থাই গ্লাসও কিন্তু ইজি ক্লিন করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে? আশা করছি আপনাদের অনেক অনেক কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।